নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বা sangita অডিও বুক চ্যানেলের আজকের নিবেদন শ্রী তপন কুমার বারিকের লেখা বুনো ওল বনাম বাঘা তেঁতুল। গল্পটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প, বুনো ওল বনাম বাঘা তেঁতুল। রবিবারের সকালে লেক রোডের বাজারের কাছে কিশোর দাঁড়িয়েছিল। চোখের অসুখে কিশোরের দৃষ্টি ক্ষীণ হয়ে এসেছিল। পুরু লেন্সের ফাঁক দিয়ে কিশোর দেখছিল আধময়লা ধুতি পাঞ্জাবি পরা এক প্রবীণ ভদ্রলোক বিপরীত দিকের ফুটপাত ছেড়ে তার দিকে এগিয়ে আসছিলেন। ভদ্রলোককে তার দিকে এগিয়ে আসতে দেখে কিশোর থমকে গিয়েছিল। খুব কাছে এসে কাঁচা পাকা চুলের সেই আগন্তুক কিশোরকে উদ্দেশ্য করে বললেন, কি চিনতে পারছ? কিশোর আমতা আমতা করতে থাকে। কোন স্কুলে পড়তে অ্যাঁ? কিশোর ইতস্তত করে বলে, ফরিদপুরের রাজবাড়ির হাই স্কুলে ছোটবেলায় পড়তাম। তবে তবে স্কুলের পণ্ডিত মশাইকে মনে আছে? কি এত তাড়াতাড়ি সব ভুলে গেলে? কিশোর উত্তর পঞ্চাশের এক প্রৌঢ়, কলকাতার এক সরকারি সংস্থার অফিসার। দ্রুতলয়ে কিশোর স্মৃতিমন্থর করতে থাকে। হ্যাঁ হ্যাঁ, ক্লাস সেভেনে একজন পণ্ডিত মশাই তাদের সংস্কৃত পড়াতেন। তাদের জোর দিয়ে দেবনাগরী অক্ষর চিনিয়েছিলেন। তাতে অবশ্য ছাত্রদের লাভ বই লোকসান হয়নি। ক্লাসে ঢুকেই ঠোঁটে আঙুল দিয়ে চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেন। কেউ কথা বললে দাঁড় করিয়ে রাখতেন। কি এত তাড়াতাড়ি নিজের স্কুলের সেই পণ্ডিত মশাইকে ভুলে গেলে? আগন্তুকের কথা শুনে কিশোর সংকুচিত স্বরে সলজ্জে বলে ওঠে, আপনি সেই পণ্ডিত মশাই? তবে আমি তোমাকে দূর থেকে দেখেই চিনতে পারলাম, আর তুমি আমাকে চিনতে পারছো না? সলজ্জে দ্বিধাগ্রস্তভাবে নিচু হয়ে কিশোর পণ্ডিত মশাইকে প্রণাম করে। তারপর বিনীত স্বরে বলে, কিছু মনে করবেন না পণ্ডিত মশাই, আমার চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে গেছে, ভালো করে লোক চিনতে পারি না। পণ্ডিত মশাই সপ্রতিভভাবে বলে ওঠেন, ঠিক আছে ঠিক আছে, সবই বুঝতে পারছি, কপালে থাকলে ওরকম হয়ে থাকে। তাই একটা কথা ছাত্র হিসাবে তোমাকে বলেই ফেলি, দোষ নিও না। না না, বলুন না পণ্ডিত মশাই, কিশোর উত্তর দেয়। দ্বিধা ও সংকোচ ছেড়ে ফেলে পণ্ডিত মশাই বলেন, দেখো বাপু, এই লেক মার্কেটে ঢুকতে গিয়ে দেখি আমার পকেট মারা গেছে। আমি থাকি চেতলায়, সেখানে এক প্রাইভেট স্কুলে পড়াই। বুড়ো হয়ে গেছি, এখন কি করে অত দূরে যাই তাই ভাবছি।
পণ্ডিত মশাইয়ের ইঙ্গিতটা কিশোর বুঝতে পেরেছিল। বুক পকেট থেকে একটা পাঁচ টাকার নোট সে বার করে আনে। নোটটা বার করতে গিয়ে তার সঙ্গে একটা দশ টাকার নোট জড়িয়ে উঠে আসে। দশ টাকাটা ছাড়িয়ে নিয়ে কিশোর পাঁচ টাকাটা পণ্ডিত মশাইকে দিতে চায়, তার আগেই পণ্ডিত মশাই খপ করে পাঁচ ও দশ টাকার দুটো নোটই কিশোরের হাত থেকে ছিনিয়ে নেন। বিগলিত হেসে টিপ্পনি কাটেন, পাঁচ টাকায় কি আর ট্যাক্সি ভাড়া দেওয়া যায়? নোট দুটো নিয়ে পণ্ডিত মশাই দ্রুত পায়ে রাসবিহারী অ্যাভিনিউয়ের ট্রাম লাইনের দিকে চলে যান। আচ্ছা, আপনার নামটা? বলার আগেই পণ্ডিত মশাই ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেছেন। এতক্ষণে কিশোর বুঝতে পারে লোকটা তাকে ঠকিয়েছে। রাগে সে দাঁত কিরমির করতে থাকে। সে কিশোর তরফদার, একজন দুঁদে লোক, তাকে জগ দিয়ে কেউ টাকা নিয়ে গেল। পনেরো টাকা লোকসানের জন্য তার দুঃখ হচ্ছিল না, কিন্তু তাকে একজন টুপি পরালো, এই চিন্তা তার মনের মধ্যে দংশন করছিল। অফিসের ক্যান্টিনে বসে সহকর্মীদের কাছে কথাটা বলাতে শঙ্কর সরকার লাফিয়ে উঠল, লোকটাকে কিরকম দেখতে বলুন তো? কিশোরের কাছে বিবরণ শুনে শঙ্কর বলল, আমার ভাইরা ভাইয়ের অফিসে গিয়ে ওই বুড়ো লোকটাই একদিন একজনকে বলেছিল সে টেলিফোন অফিসে কাজ করে, তাকে প্রিয়দর্শিনী ফোনের যন্ত্র বাড়িতে পৌঁছে দেবে, বিনিময়ে কিছু টাকা ঘুষ নিয়ে যায়। লোকটা পরে আর আসেনি। আর একজন ডাক্তার সব কথা শুনে হেসে উঠলেন, কথায় কথায় টিপ্পনি কাটলেন, ওর পাল্লায় পড়েছিলেন? লোকটা মহা ঠগ, এক নম্বরের জালিয়াত। জানেন, আমাদের হাসপাতালের ব্লাড ব্যাংকে এক মুমূর্ষু রোগিণীর আত্মীয়কে বলে, আমি মেডিকেল কলেজে ব্লাড ব্যাংকে চাকরি করি, আমাকে টাকা দিলে আমি রক্ত এনে দেবো। তারপর কাগজপত্র আর টাকা নিয়ে চম্পট দিয়েছিল। সেই রবিবারের সকালে মাস চারেক পরের কথা, কিশোর গড়িয়াহাটের মোড়ে একা দাঁড়িয়েছিল। এমন সময় লক্ষ্য করল সেই নকল পণ্ডিত মশাই তার দিকে এগিয়ে আসছেন। ক্ষীণ দৃষ্টিতেও কিশোর তাকে এবার চিনতে ভুল করেনি। রাগে কিশোরের দাঁত কিরমির করছিল। সে কিন্তু না দেখার ভান করে ভাবলেশহীন মুখে দাঁড়িয়েছিল। দ্রুতলয়ে কিশোর কিন্তু মনে মনে তার পরবর্তী পরিকল্পনার নকশা করে নিচ্ছিল। কিশোর বুঝতে পেরেছিল নকল পণ্ডিত মশাই ভেবেছেন ক্ষীণ দৃষ্টি কিশোর তাকে চিনতে পারবে না। মাস তিনেক আগেকার ঘটনার কথা নিশ্চয়ই এতদিনে ভুলে গেছে। লোকটা কিশোরের কাছে এসে গলা খাকারি দিতেই কিশোর যেন চমকে উঠে ঘাড় ঘুরিয়ে বলল, আরে তুই সতীশ না? বরিশালের ফিরোজপুর হাই স্কুলে আমার ছাত্র ছিলিস? এবার পণ্ডিত মশাইয়ের মুখে আতঙ্ক আর বিস্ময়ের ভাব ফুটে উঠল। আমতা আমতা করে তিনি হ্যাঁ না বলে থেমে গেলেন।
কিশোর সঙ্গে সঙ্গে এক হাতে পণ্ডিত মশাইয়ের কাঁধ চেপে ধরে অন্য হাতে তার ঘাড়ে একটা রদ্দা বসিয়ে টিপ্পুনি কাটল। তাহলে চিনতে পেরেছিস? বেশ, এবার গুরুদক্ষিণা দে, বলেই সজোরে লোকটার পিঠে একটা ঘুষি মারল। তারপর ফোড়ন কাটল, আমার পকেট মারা গেছে, তোর পকেট থেকে কিছু টাকা ছাড়, ট্যাক্সি করে বাড়ি যাব, বলেই লোকটার পিঠে আর একটা চড় মারল। নকল পণ্ডিত মশাই এবার সত্যিই ভয় পেয়ে গেলেন। আর্ত কণ্ঠে তিনি চেঁচিয়ে উঠলেন, দোহাই আপনার, আমাকে ছেড়ে দিন, আর কখনো এমন করব না। কিশোর দাঁত কিরমির করে আবার ঘুষি মেরে বলল, আমার পনেরো টাকা আগে ফেরত দে, নইলে তোকে পুলিশে দেব। কাঁচুমাচু হয়ে পকেট থেকে পনেরো টাকা বের করে দিতে লোকটাকে কিশোর সে যাত্রায় ছেড়ে দিল। তারপর মনের আনন্দে একটা সিগারেট ধরালো। তার মনে সেই কাঁটার খচখচানিটা এখন চলে গেছে। স্বতঃস্ফূর্ত আনন্দে তার মনটা ভরে উঠল। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।